Hello viewers, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমি হাঙ্গেরিতে এসেছিলাম, হাঙ্গেরিতে এসে বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম। আমরা হচ্ছে এই বাসাটাতে এতদিন ছিলাম, সমান 150 দিন আজকে। তো আমরা আজকে এই বাসাটা ছেড়ে চলে যাচ্ছি, হচ্ছে আমরা পোল্যান্ডে যাব। তবে ভিডিওটা এখন করতেছি, এখন একটু মার্কেটে যাব, কিছু জিনিসপত্র কেনাকাটা করব, তারপরে হচ্ছে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে যাব। আমাদের লাগেজ সব কিছু আমরা রেডি করে রেখেছি। তো আরেকটি কথা বলি, আমরা তো এখান থেকে চলে যাচ্ছি, যাওয়ার সময় আমাদের সাথে আরও তিনজন ইন্ডিয়ান থাকবে, আমরা দুইজন বাঙালি। তো সেই সময়টাতে আমাদের ভিডিও করা সমস্যা হবে, কারণ আমরা যাচ্ছি তো এখান থেকে কোম্পানিকে না বলে আমরা পালিয়ে চলে যাচ্ছি, যে কারণে ওই সময় খুব একটা ভিডিও করতে পারবো না। ভাবলাম আজকে ডিউটিতে যাইনি, এখন একটা ভিডিও তৈরি করি। তো একটা জিনিস লক্ষ্য করুন, আমি যখন হাঙ্গেরিতে এসেছিলাম আজকে থেকে ঠিক 150 দিন আগে, 5 মাস, তখন কিন্তু এই গাছগুলাতে কোনো পাতা ছিল না, শুধু বরফ ছিল এই সব জায়গাতে। বাট বর্তমান সময়টা কিন্তু খুবই সুন্দর ওয়েদার অ্যান্ড ঠান্ডা আছে, মোটামুটি ঠান্ডা, 10-12 ডিগ্রি আজকে তাপমাত্রা। আর প্রত্যেকটা গাছে ফল ফুল, খুব সুন্দর পরিবেশ। তবে আজকে বিকালেই আমরা হচ্ছে এদেশ ছেড়ে চলে যাব, আমরা নতুন আরেকটি দেশে যাব। তো ভিউয়ার্স, মোটামুটি খারাপ না। যাই হোক, হাঙ্গেরিতে 150 দিন কাটালাম আমরা ট্যাক্সবাল কোম্পানিতে। বাট আজকে আমরা এই কোম্পানির সাথে চিট করেই বলেন বা আমরা আসলে যাচ্ছি আমরা লিগেলি, বাট কোম্পানিকে তো না বলে যাচ্ছি, এটা অবৈধই কাজ হতে পারে বা অবৈধ কাজই এটা। তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা পোল্যান্ডে গিয়ে ভালোভাবে থাকতে পারি। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছি, এখন আমরা হচ্ছে পোল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা এখনও আমাদের রুমে আছি। আমরা দুইজনে যাব, দুইজনের জন্য দুইটা ব্যাগ অ্যান্ড আমাদের টোটাল জিনিসপত্রের জন্য হচ্ছে লাগেজ হয়েছে তিনটা। আমরা দুইজন বাঙালি আছি আর আমাদের সাথে হচ্ছে তিনজন ইন্ডিয়ান যাবে। তো আমি হচ্ছে রেডি হয়ে সবার আগে চলে এসেছি এই স্টেশনে, রেল স্টেশন সেগেদ সিটিতে। অ্যান্ড বাকি লোকজন আসবে একটু পরে। এখানে একটা ক্যান্টিন আছে, আমি আগে এসেছিলাম টিকিট করার জন্য, আমি টিকিট করে রাখবো এবং পরবর্তীতে ওরা আসার সাথে সাথে আমরা যাতে ট্রেনে উঠে যেতে পারি। তো দেখুন, সেগেদ সিটির স্টেশনটা কিন্তু দেখতে খুবই সুন্দর। অ্যান্ড আমাদের ট্রেনটা হচ্ছে 6:42-এ।
তো ভিউয়ার্স, ওইখানে হচ্ছে ট্রেন স্টেশনে আমরা আসলাম। বুদাপেস্টে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, যে কারণে ওইখানে আর ভিডিওটা মেক করতে পারি নাই। আর সাথে ইন্ডিয়ান ছিল তিনজন, ওরাও ভিডিওটা করতে মানা করেছিল। তো আমরা হচ্ছে হাঙ্গেরির সেগেদ থেকে বুদাপেস্টে আসি। বুদাপেস্ট থেকে আমরা ফ্লিক্স বাসে করে হচ্ছে আমরা পোল্যান্ডে এসেছি। তবে পোল্যান্ডে আসতে আমাদের প্রায় বাসে সময় লেগেছিল 13-14 ঘন্টার মতো আমাদের লেগেছিল সময়। ফার্স্টে আমরা হাঙ্গেরি থেকে স্লোভাকিয়াতে আসি, স্লোভাকিয়ার পরে হচ্ছে চেক রিপাবলিকে আসি, তারপরে আমরা পোল্যান্ডে এসেছি। অ্যান্ড পোল্যান্ডে এসে আমরা হচ্ছে এম্বাসিতে সিগনেচার করেছি। আমাদের যে ডকুমেন্টস আর কি, আমাদের যে টিআরসি আছে এটা দিয়ে আমরা পোল্যান্ডের টিআরসির আবেদন করেছি। তো বাকি সব কিভাবে কি করলাম অবশ্যই আমি পরবর্তীতে একটাই ব্লগ ভিডিও করে দিব। অ্যান্ড আমাদেরকে এখন রাখা হয়েছে হচ্ছে পোল্যান্ডের রাজধানী ওয়ার্স, এই ওয়ার্স সিটির একটা সাইডে আমরা আছি। অ্যান্ড আমাদের কাজের জায়গায় যাব, আমরা যে জায়গাটাতে কাজ করব সেই জায়গাটাতে যাওয়ার জন্য কিছুদিন সময় লাগবে, মেবি 2 দিনও হতে পারে বা 10 দিনও হতে পারে, 15 দিনও হতে পারে। তবে 15 দিনের উপরে যাবে না এরা বলেছে। তো আমরা একটা বাসাতে আছি, এখানে আমাদের সাথে আছে হচ্ছে Ukraine, Sri Lankan, Indian, Nepali, African, এইসব কান্ট্রির লোকজন আমাদের সাথে আছে। তো ভিউয়ার্স, অবশ্যই আমি কিছু ভিডিও করব এখানে, যেহেতু ফ্রি টাইম আছে। আমরা তো কাজ করব 10 থেকে 15 দিন পর থেকে, 10 থেকে 15 দিন পর থেকে আমরা কাজ শুরু করব। তো এই সময়টাতে 2-4টা ব্লগ ভিডিও আপলোড দিতে পারি, অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।